নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি পুরে ভরা korolar jhal। যারা করলা খেতে পছন্দ করেন না তারা একবার এই রেসিপিটি করে খেয়ে দেখতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি ভালো লাগবেই। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম করলা নিয়েছি। ডগার গোড়াটা কেটে মাঝখানটা আমি চেলা করে আমি দানাটাকে বের করে নিয়েছি। এরপর আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াতে আমি তেল দিচ্ছি, একটা পুর তৈরি করব বলে। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এতে জিরে দিচ্ছি, কয়েক কর রসুন থেতো করে রেখেছিলাম সেটাও দিচ্ছি, আর একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচানো দিচ্ছি, একশো গ্রাম চিংড়ি মাছ দিচ্ছি, আর স্বাদ মতন লবণ দিচ্ছি। আর সামান্য হলুদ দিয়ে এটা আমি নেড়ে চেড়ে নেবো। আর একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আপনারা চাল ধোয়া জলে করলাটা ভিজিয়ে রাখবেন, তাহলে তেতো ভাবটা একদম থাকবে না। আলুটা দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এতে একটু ভাজা মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। ভাজা মশলা তৈরি করতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, ধনে, জিরে, মৌরি এইগুলো দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর করলার ভেতরে আলুর পুরটা ভরে নেব। আর একটা বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারটা তৈরি করার জন্য আমি বেসন দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আপনারা ঘন তৈরি করবেন, এটি করলার মুখ আটকাতে সাহায্য করবে। একটা সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে, এবার করলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ছাঁকা তেলও ভাজতে পারেন। সবকটি আমার পুর ভরা হয়ে গেছে, এরপর আমি চাপা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিটের মতন হবে। মাঝে মাঝে আমি এটা একটু নাড়াচাড়া করে নেবো, দেখবো ভাজাটা কীরকম হয়েছে। করলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এরকমভাবেই ভাজবেন। এরপর কড়াতে আমি তেল দিচ্ছি। আপনারা করলা ভাজা তেলে রেসিপিটি করবেন না। তেলটি গরম হয়ে গেছে, এরপর আমি একটু জিরা দিচ্ছি আর একটু রাঁধুনি দিচ্ছি, দিয়ে এটা একটু ভেজে নেব।
এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পেঁয়াজ একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর এক চামচ রসুন বাটা দিচ্ছি, এক চামচ আদা বাটা দিচ্ছি, আর একটু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিচ্ছি। এক চামচ হলুদ দিচ্ছি আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দেবো। এবার করলাগুলোকে আমি এর ভেতরে দিয়ে দেবো। করলা দিয়ে এটা আমার মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতন ফুটবে। পাঁচ মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এইরকমই মাখা মাখা করে আপনারা নামাবেন। এই একটুখানি দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তেতো বলে বাচ্চারা করলা খেতে চায় না, এই রেসিপিটি করে বাচ্চাদের দেবেন, দেখবেন আবার খেতে চাইবে। আপনারা এরকম korola recipe একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।